আগামী দিনে তোমাদের স্থান বারুইপুর জেলে তোমাদের থাকতে হবে, এটা তোমরা মাথায় রেখে দিও। কোনো বাপ তোমাকে বাঁচাতে পারবে না, এটা খুব পরিষ্কারভাবে আজকের ফুলবাড়ি দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছে। দেখুন, আজকের এই সভাটা আমাদের করতে হতো না যদি আজ থেকে দুদিন আগে রাতের অন্ধকারে চোরের মতো সমাজ বিরোধী কিছু এখানে আছে, যারা আমাদের ছোট ভাই আমিরুলের একটা দোকান, যে দোকানের উপর নির্ভর করে তার সংসার চলে, তার পরিবার চলে, সে রাতেবেলা যখন দোকানে শুয়েছিল তাকে পুড়িয়ে মারার জন্য পেট্রোল ঢেলে দিয়ে চতুর্দিক থেকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। অল্পের জন্য সে বেঁচে গেছে। এই যে কাপুরুষোচিত কাজ, এই যে বর্বরোচিত কাজ একমাত্র ISF এর দ্বারা সম্ভব, তাছাড়া অন্য কোনো দলের সম্ভব নয় বলে আমি অন্তত মনে করি। এটা কোন ধরনের কালচার আর কোন ধরনের সংস্কৃতি? আমি এখানে ISF এর যারা আছেন আমি তাদেরকে বলি, এখানে তিনটে বুথ আছে। কই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তো আপনাদের একটা দোকান তো দূরের কথা, ঘর তো দূরের কথা, একটা রান্নাঘরে তো আগুন জ্বালায়নি। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের তো কোথাও একটা কারোর গায়ে হাত দেয়নি, কারা জোর করে তো জমি দখল করেনি। তাহলে কি এমন হয়েছিল যে আমিরুলের দোকানটাকে পুড়িয়ে দিতে হবে? হ্যাঁ, আমিরুলের অপরাধ এইটা, আমিরুল তৃণমূল কংগ্রেসটা করে, আমিরুল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, এটাই ছিল তার অপরাধ। সেই কারণে রাতের অন্ধকারে চোরের মতো আপনারা আগুন জ্বালিয়ে দিয়ে আজ একটা বড় ক্ষতি একটা গরিব মানুষের করে দিলেন। আমরা আমিরুলকে বলেছি, চিন্তা করার কারণ নেই, তৃণমূল কংগ্রেস তোমার সাথে আছে, তোমার ব্যবসার বন্দোবস্ত তৃণমূল কংগ্রেস করে দেবে। আমি ফুলবাড়িতে যারা ISF করেন তাদের বলি, আপনি আপনারা আমাকে বলুন, গত ভোট দিয়েছিলেন দু হাজার একুশ সালে, আপনার নেতা নওশাদ সিদ্দিকী আর আপনারা যারা একটু চেলা চামুন্ডে যারা আছেন, চার পয়সা নকুলদানা দু চারটে আছে আমি এখানে জানি, আপনি বলেন তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন ভাঙড়ের মানুষকে, বলেছিলেন মেডিকেল কলেজ তৈরি করে দেব, বলেছিলেন গ্রামে গ্রামে রাস্তা তৈরি করে দেব, বলেছিলেন পানীয় জলের ব্যবস্থা করব, বলেছিলেন ভাঙড়ের শিক্ষা ব্যবস্থাটাকে ঢেলে সাজাবো, বলেছিলেন গরিব মানুষের পাশে থেকে গরিব মানুষের ছেলে মেয়েদের খাতা পেন্সিল বই আর কিনতে হবে না, আমি সব কিনে দেব, পাড়ায় পাড়ায় অ্যাম্বুলেন্স দেব, অনেক প্রতিশ্রুতি সেদিন দিয়েছিল।
আমি এখানকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক, আমি প্রত্যেককেই শ্রদ্ধা করে জানাচ্ছি, বলুন গত তিন বছরে কোন কাজটা নওশাদ সিদ্দিকী করেছে? আমার সমস্ত মা বোনেদের কাছে আমি অনুরোধ করব, বাস্তবের সঙ্গে বিবেচনা করুন। আপনার ঘরে ছেলে মেয়েরা আজ লেখাপড়া শিখছে, আপনার বাড়িতে অ্যান্ড্রয়েড ফোন আছে, মোবাইল ফোন আছে, সারা পৃথিবী এখন আপনার মুঠোয়, সারা বাংলার অন্যান্য বিধায়করা আছে, তারা কি কাজ করছে, আর নওশাদ সিদ্দিকী গত তিন বছরে কি কাজ করেছে, এই তথ্যটা একবার যারা ISF এর বাবুরা আছে তাদের বলবো, নওশাদ সিদ্দিকীকে বলুন একবার একটা তথ্য অন্তত ভাঙড়ের মানুষের সামনে তুলে ধরতে। আমি এই আবেদন, এই অনুরোধটুকু আমি করতে চাই। কিছুই করতে পারিনি গত তিন বছরে, গোটা ভাঙড়ের মানুষের ভাঁওতা দিয়েছে, ভাঙড়ের মানুষের সঙ্গে প্রতারণা করেছে, ভাঙড়ের মানুষের সঙ্গে গাদ্দারি করেছে, গোটা ভাঙড় জুড়ে রক্তের হোলি খেলা করেছে। তাই এখানে যারা সমাজ বিরোধী আছে, যারা আমিরুলের ঘরটা পুড়িয়ে দিয়েছেন, তারা জেনে রাখো, আগামী দিনে তোমাদের স্থান হবে এই ফুলবাড়িতে নয়, আগামী দিনে তোমাদের স্থান বারুইপুর জেলে তোমাদের থাকতে হবে। এটা তোমরা মাথায় রেখে দিও, কোনো বাপ তোমাকে বাঁচাতে পারবে না। এটা খুব পরিষ্কারভাবে আজকের ফুলবাড়ি দাঁড়িয়ে এখানে বলে যাচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আমাদের লোক যদি কোনো কাজ করে আপনি ভেতরে ঢোকান জেলে, কোনো আপত্তি নেই। আমরা কোনো খুনে, বোমাবাজি, গুলিতে বিশ্বাসী নই, কিন্তু যারা সমাজ বিরোধী এই কাজ করেছে, যে কজন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। এটা খুবই পরিষ্কারভাবে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি। দ্বিতীয়ত, আপনারা জানেন, হ্যাঁ উন্নয়নের কথা বলছিলাম, নওশাদ কিছু করতে পারেনি, হ্যাঁ কিছু কাজ করেছে, যেটা দু হাজার তেইশ সালের পঞ্চায়েতের নির্বাচন, আমাদের তিন তিনজন নেতাকে খুন করেছে ওরা। আমাদের একুশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীদের ওরা হাত পা ভেঙে দিয়েছে, মাজা ভেঙে দিয়েছিল। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের ঘর জ্বালিয়েছিল, লুট করেছিল, গোটা ভাঁড় জুড়ে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করেছিল এই নওশাদ সিদ্দিকীর চামচাগুলো। আমরা ভুলে যাইনি। আমরা দেখেছি ভোটের ভোট গণনার দিন ফুলবাড়ির মা বোনেরা, ফুলবাড়ির ভাই বোনেরা, যারা একটু শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, নম্র মানুষ আছেন, তাদের বলি, গণনার দিনে আপনার আপনারা কখনো শুনেছেন যে ডিসিআরসি দখল করে নিতে হবে, গণনা কেন্দ্র দখল করে নিতে হবে?
বাইরে থেকে চতুর্দিক থেকে বোমা, গুলি, বন্দুক দিয়ে সেদিন ডিসিআরসি দখল করা হয়েছিল। ভিতর থেকে ISF এর সমাজ বিরোধীরা অডিও রেকর্ডিং করে পাঠাচ্ছিল যে এক মিনিটে তিনটে করে বোম মারো, গুলি করো, তা না হলে ওদের কাছে জোর করে সার্টিফিকেট নেওয়া যাবে না। এটা কোন কালচার, কোন সংস্কৃতি? সেদিন তিরিশ পুলিশের সঙ্গে গুলি লড়াইতে, সেন্ট্রাল ফোর্সের সঙ্গে গুলি লড়াইতে তিন তিনজন বাচ্চা সন্তান ভাঁড়ের ছেলেরা মারা গিয়েছিল। কারোর বয়স পঁচিশ বছর, কারোর বছর তিরিশ বছর। এর দায়ভার কে নেবে? সেদিন তখন তৃণমূল কংগ্রেস ছিল না। কোথায় কোথায় তৃণমূল কংগ্রেসের কথা বলেন? আমি ISF এর সমাজ বিরোধী খুনি ডাকাত যারা এখানে আছেন, যারা ভাঁড়ের যুব সমাজের স্বপ্নটাকে নষ্ট করে দিয়েছেন, যারা ভাঁড়ের যুব সমাজের স্বপ্নটাকে আগুনে ভস্ম করে দিয়েছেন, আমি সেই সমাজ বিরোধীদের বলি, কেন এই ঘটনা? তিনটে পরিবার খুন হয়ে গেল। একজন পরিবার আমার কাছে এসেছিল, তার স্ত্রী তখন তিন মাসের গর্ভবতী মা, তার সন্তান হয়েছে। পরিবারের দুজন বৃদ্ধ বাবা মা, ইনকাম করার লোক নেই, আয় করার লোক নেই। ওই পরিবারের একমাত্র রোজগারের ছেলে ছিল ওইটা। আজকের আপনারা তার হাতে গুলি তুলে দিয়ে, বোমা তুলে দিয়ে, বন্দুক তুলে দিয়ে, সেন্ট্রাল ফোর্স পুলিশের সামনে লাগিয়ে দিয়ে আজ তাকে খুন করিয়ে দিলেন। জবাব দেবেন না আগামী দিনে? ISF এর বাবুরা জেনে রেখে দিন, আগামী দিনে এই ভাঁড়ের যাদেরকে নিয়ে আপনারা আগুন নিয়ে খেলা করিয়েছেন, একদিন সেই মানুষ আপনাদের জামার কলার ধরে জিজ্ঞাসা করবে, কেন এই খুন হলো আর আমাদের পরিবারগুলো কেন আজকের এই এতে চলে গেল? এর জবাব কিন্তু একদিন আপনাদেরকে দিতে হবে।